আসসালামু আলাইকুম। আমার হাতে থাকা বইটি হচ্ছে সাহাবাদের বিশ্বকোষ। সাহাবা কারা? সাহাবা হচ্ছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি ছাত্র, সহকারী এবং অনুসারী যারা ছিলেন। আমরা যারা সাহাবীদের জীবনী জানতে চাই, সাহাবীদের জীবনী পড়তে চাই, তাদের জন্য ইত্তিহাদের এক অনবদ্য সংযোজন হচ্ছে সিয়ারুস সাহাবা। বলা চলে এটি হচ্ছে বাংলা ভাষার সবচেয়ে বৃহৎ সাহাবীদের জীবনী সংক্রান্ত এক ঐতিহাসিক গ্রন্থ। এই বইটিতে শুধুমাত্র যে সাহাবীদের জীবনী আছে তাই নয়, বইটিতে আছে তাবেইন এবং তাবে তাবেইনদের জীবনী। সতেরো খণ্ডে প্রকাশিত এই সিয়ারুস সাহাবায় আপনি মোট পাঁচশো ছাব্বিশ জন সাহাবীর জীবনী পাবেন। তার পাশাপাশি আছে এখানে একশো তেরো জন তাবেইনের জীবনী এবং আরও প্রায় তিরানব্বই জন তাবে তাবেইনের জীবনী। এই বইটি যদি আপনি অধ্যয়ন করেন তাহলে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জীবন সম্পর্কে খুব ভালোভাবে আপনি অধ্যয়ন করতে পারবেন। আমরা মানুষ মাত্রই আসলে জীবনে অনুপ্রেরণা চাই, আমরা চাই রোল মডেল খুঁজতে। সাহাবীদের থেকে এই দুনিয়াতে আর ভালো রোল মডেল কারা হতে পারে? সাহাবীদের চেয়ে ভালো জীবনের পাথেয় আর কাদের থেকে সংগ্রহ করা যেতে পারে? ইত্তিহাদের এই বইটি আপনাকে আপনার জীবনে চলার পথে সাহাবীদের থেকে পাথেয় সংগ্রহ করতে দারুণভাবে উপকৃত করবে। আমি যদি এই বইটির একটি বিশেষত্বের দিক নিয়ে কথা বলতে চাই, সেটি হলো আপনি যখন এই বইটি পড়বেন সাহাবীদের জীবনী আপনাকে খুব সুন্দরভাবে টাচ করবে। বাংলা ভাষায় প্রকাশিত সবথেকে বড় এই সাহাবীদের জীবনী গ্রন্থটা আপনাকে সাহাবীদের জীবন, কর্ম, ইসলামের প্রতি তাদের ডেডিকেশন, তারা কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমলে এবং সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে ইসলামকে কিভাবে প্রচার করেছেন, প্রসার করেছেন, অন্তরে ধারণ করেছেন, সেই ব্যাপারে আপনাকে দারুণ অনুপ্রেরণা দিবে, আপনাকে নানাবিধ শিক্ষা দিবে এবং এটা বলাই যায় এই বইটি হবে আপনার জীবনের অন্যতম সেরা পাঠ্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।